وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ। সাহাবায়ে কেরামরা যখন ঈমান আনতেন, আল্লাহর নবীকে মানতেন, ইসলাম মানতেন, নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, আবু বকরকে আবু জাহাল, উতবা, শাইবারা বলতো এরা বোকা, এরা কিছুই বোঝে না। সাহাবায়ে কেরামরা আবু জাহেলের কথা শুনিয়া চোখের পানি ফালাইতো। সাহাবীরা আবু জাহেলেদের কথা শুনে মনটা ভেঙে যাইত। আল্লাহর নবীজিকে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় বললেন, নবী আপনার উম্মতকে বলে দেন সাহাবায়ে কেরামদেরকে বলার জন্য, সাহাবায়ে কেরাম মন ভাঙ্গার কোনো কারণ নাই, আমি আল্লাহ সাহাবীদের পক্ষ থেকে জবাব জানায়া দিলাম। আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আমার সাহাবীদেরকে বোকা বলা হইতেছে, আমার সাহাবীদেরকে নির্বোধ বলা হইতেছে, আমার সাহাবীদেরকে বোকা বলা হইতেছে। আমি আল্লাহ সাহাবীদের পক্ষ থেকে আয়াত নাজিল করে জানা দিলাম, হে পয়গম্বর, আলা, সাবধান সাবধান, আমার সাহাবীদেরকে যারা বোকা বলে তারা বোকা নয়, আমার সাহাবীরা বোকা নয়, নির্বোধ নয়, বরং আমার সাহাবীদেরকে যারা বোকা বলে তারাই নিজেরাই বোকা। যেই নবীকে মাসুম বানানো হয়েছে, ওই নবী পর্যন্ত আল্লাহকে কতটা ভয় পাইছে। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার ঘরের মধ্যে, কোষাগারের মধ্যে আসছেন। কোষাগারের দায়িত্বে ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। এসে দেখলেন হযরতে আলীর পাশে তার নাতি হুসাইন পাশে বসে খেজুর খাইতেছে। মুখের মধ্যে একটা খেজুর, হাতের মধ্যে আরেকটা খেজুর। নবীজি জিজ্ঞাসা করলেন, নানা, তোমার মুখে একটা খেজুর, হাতের মধ্যে আরেকটা খেজুর, একটু জবাব দিবানি, এই খেজুর তোমাকে কে দিল? ছোট্ট মানুষ হুসাইন বলতে লাগলো, নানা, এই যে রাষ্ট্রীয় কোষাগার থেকে আমার বাবা হযরতে আলী দিছে। আল্লাহ নবীজি বলতে লাগলেন, নানা ভাই, নানা তোমার হাতে যে খেজুরটা আছে ওই খেজুরটা রেখে দাও, আর তুমি যেই খেজুরটা খাইছো তোমার হাতের আঙ্গুলটা জোর করিয়া মুখের ভিতর ঢুকায়া দাও। তোমার হাতের আঙ্গুলটা যদি মুখের ভিতর ঢুকায়া দাও তাহলে খেজুরটা বেড়ে চলে আসবে। নানাকে বলতে লাগলো, নাতি হুসাইন বলতে লাগলো, নানা একটাই মাত্র খেজুর, এটা খাইলে আবার সমস্যা কি, আমি তো ছোট মানুষ। নবীজি বলতে লাগলেন, নানা একটা খেজুরের তো আহামরি দাম না, কিন্তু গুনাহের দিকে তাকাইতে হবে। আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন যাওয়ার পর আমি নবীকে জিজ্ঞাসা করে, মুহাম্মদ তোমাকে মক্কা মদিনা দায়িত্ব দিয়েছি, তোমাকে মুহাম্মদ একটা উম্মতের দায়িত্ব হিসেবে পাঠিয়েছি, তোমার কাছে রাষ্ট্রীয় কোষাগার ছিল, রাষ্ট্রীয় কোষাগার পাইয়া তুমি তোমার নাতিকে অনুমতি ছাড়া একটা খেজুর খাওয়াইছো, এই খেজুরের জবাবটা আমার কাছে দিয়া যাও, এই খেজুরের জবাবটা আমার কাছে দিয়া যাও। তখন আমি নবীর কি উপায় হবে? যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবীর কোনো অপরাধ নাই, ওই নবী যদি জাহান্নামের আগুনকে এতটা ভয় পায়, আপনার আমার কতটা ভয় পাওয়া দরকার।